মিনিটে কুকুরের হৃদস্পন্দন একশো দশ বার, ঘোড়ার চুয়াল্লিশ বার, তাহলে মিনিটে মাছের হৃদস্পন্দন কতবার? ষোলো বার। ভারতে প্রথম ট্রান্সজেন্ডার বা লিঙ্গ পরিবর্তন করা নায়িকার নাম কি? কারপাদা। উৎসমুখের কাছে কোন নদীর তিব্বতী নাম ইয়ার লুংপো? ব্রহ্মপুত্র। জাপানের রাজধানী টোকিও। এই টোকিও কোন দ্বীপে অবস্থিত? হনসু দ্বীপে। পৃথিবীর সবথেকে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলার নাম কি? জুনকো তাবেই, জাপানের। একমাত্র কোন এশীয় দেশের নামে কোনো নদী আছে? জর্ডন। বৈদিক যুগে অতিথিকে কি বলা হতো? গোঘ্ন। আলেকজান্ডার ডেবেইন কোন বাদ্যযন্ত্র আবিষ্কার করেন? হারমোনিয়াম। কোন পতঙ্গ ঘুমোয় না? পিঁপড়ে। প্রথম চার্লস তার কোন জিনিস গোপন করতে তার একজন কর্মচারীকে সারা জীবন পেনশন দিতেন? আইসক্রিমের ফর্মুলা, কারণ এই ফর্মুলাটি তার কর্মচারী জানতে পেরে গেছিল। মুষ্টিযুদ্ধে পা ব্যবহারের নিয়ম একমাত্র এই দেশে। কোন দেশে? থাইল্যান্ডে। ইনি যেই দেশের অধিবাসী সেই দেশের নিয়ম, কেউ একই বংশের মারা গেলে তার কফিন তার বংশের আরেকজনের কফিনের উপর শায়িত করতে হয়। কিন্তু বিপত্তি বাঁধল তখন যখন স্ত্রী মারা গেল। তখন প্রবল চাপে আইন চেঞ্জ করে এই ব্যক্তির সমাধি খুঁড়ে এর কফিন বের করে এর তলায় স্ত্রীর কফিন রাখা হয়, তার কফিন থাকলো উপরে। ও, এই ক্রিকেটারকে নিয়ে আরেকটু বলি। ভারত ওয়েস্ট ইন্ডিজের খেলা চলছে। ভারতের নরি কন্ট্রাক্টর চার্লস গ্রিফিথের বলে রক্তাক্ত হলে এই ক্রিকেটারই ভারতের নরি কন্ট্রাক্টরকে রক্ত দিয়ে জীবন বাঁচান। কার কথা বলছি? Sir Frank Worrell.